তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে বড় দল বিএনপি মাঠে না থাকলেও ভোটের উত্তাপ তাতে খর্ব হয়নি। তৃণমূলে বিভিন্ন ভাগে বিভক্ত আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। অভিযোগ পাল্টা অভিযোগে চলছে নির্বাচনী প্রচার। আওয়ামী লীগের প্রার্থী এবং স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী সবাই মিলে ভোটারদের কাছে টানতে দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি।
তৃতীয় ধাপে ঝিনাইদহের ৪ উপজেলায় ভোট হবে ২৪ মার্চ। কালীগঞ্জে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় ভোটের আমেজ রয়েছে সদর, শৈলকুপা ও হরিণাকুণ্ডুতে। বিএনপির প্রার্থী না থাকলেও মাঠে আছে ভোটের উত্তাপ। ভোটারদের মন জয়ে আওয়ামী লীগ ও বিদ্রোহী প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের প্রতিশ্রুতি।
উন্নয়নের যে গতিধারা এসছে, এই গতিধারা যাতে অব্যাহত থাকে আমি এই চেষ্টা অব্যাহত রাখব।
আগামী 24 তারিখে দত কলম মার্কা জয়লাভ করে তাহলে আমি ঝিনাইদহের ব্যাপক উন্নয়ন করব এবং ঝিনাইদহের আমি ব্যাপক সাড়া পাচ্ছি।
মেহেরপুর সদর ও মুজিবনগরেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থী চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পথে। তবে গাংনীতে তুঙ্গে নির্বাচনী প্রচার, সেখানে ক্ষমতাসীন দলের মূল প্রতিদ্বন্দ্বী দলের বিদ্রোহী প্রার্থী।
নির্বাচনী উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি এবং সেন্টার কমিটি, এগুলার মাধ্যমে যথেষ্ট নির্বাচনী প্রচার প্রচারণা চলছে।
প্রচার প্রচারণা এলাকায় মানুষের দ্বারে দ্বারে মা বোনদের কাছে চালিয়ে যাচ্ছি।
মানিকগঞ্জের সিঙ্গাইরে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছেন স্বতন্ত্র প্রার্থী। তবে অভিযোগ নাকচ করেছেন ক্ষমতাসীন দলের চেয়ারম্যান প্রার্থী।
তারা বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করছে, পোস্টার ছিঁড়ছে এবং আমাদেরকে কর্মীদেরকে ভয়ভীতি প্রদর্শন করছে।
সে যখন তার পরাজয়টা নিশ্চিত বুঝতে পারছে, জনগণের কাছে তার যখন কোনো সাড়া নাই, আবেদন নাই, তখন আসলে একটা অজুহাত সৃষ্টি করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও সুষ্ঠু ভোটগ্রহণে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নির্বাচনী কর্মকর্তারা। Mostafizur Rahman, Independent News desk.
উপজেলা নির্বাচনের আরও খবর জানাতে এবার সাতক্ষীরা ও লক্ষ্মীপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমেই সাতক্ষীরা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আবুল কাশেম। কাশেম, সাতক্ষীরায় ভোটের প্রচার কেমন চলছে? আর আমরা এরই মধ্যে জানতে পেরেছি যে বিদ্রোহী প্রার্থীরা নির্বাচন নিয়ে নানা অভিযোগ করছে, তো এই বিষয়টি নিয়ে রিটার্নিং কর্মকর্তাদের কি তৎপরতা রয়েছে?
আসলে সাতক্ষীরার ৭টি উপজেলাতেই কিন্তু অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। এখানে একক কোনো প্রার্থী কোনো উপজেলাতে নাই। প্রচার প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। সকাল থেকে সন্ধ্যা রাত অবধি তারা বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন। মাইকিং এবং পোস্টারে ছেয়ে গেছে পুরো জেলা। যেহেতু ৭টি উপজেলাতেই একাধিক প্রার্থী রয়েছে, এই জন্য অভিযোগ পাল্টা অভিযোগ কিন্তু রয়েছে।
আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি নৌকা প্রতীক না পেয়ে বিদ্রোহী প্রার্থী হিসাবে নির্বাচন করছেন, তিনি সম্প্রতি প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেছেন। তিনি সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন যে তার কর্মী সমর্থকদেরকে 4টা ইউনিয়নে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তাকে নির্বাচনী প্রচার প্রচারণায় নামতে দেওয়া হচ্ছে না। এবং তিনি এটাও অভিযোগ করেছেন যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে, আশাশুনি উপজেলাতে নির্বাচন সুষ্ঠুভাবে হতে গেলে সেখানে সেনাবাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি। এছাড়া ব্যালট পেপার এবং ব্যালট বক্স সকালেই পাঠাতে তিনি নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ জানিয়েছেন। এছাড়া তালা উপজেলার যিনি বিদ্রোহী প্রার্থী আছেন ফজলুর রহমান, তিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। তো এই বিদ্রোহী প্রার্থী অভিযোগ করেছেন যে 94 জন প্রেজাইডিং অফিসার, তারা তার অভিযোগটা হচ্ছে এরকম যে বর্তমানে যিনি উপজেলা চেয়ারম্যান রয়েছেন এবং নৌকা প্রতীকে যিনি প্রার্থী রয়েছেন তার হয়ে এই প্রিজাইডিং অফিসাররা কাজ করতে পারে, সেজন্য তিনি আসলে এই নির্বাচন কমিশনে এবং রিটার্নিং অফিসারের কাছে আসলে কিন্তু অভিযোগ দিয়েছেন। তো আমরা সর্বশেষ যেটা জানি, অভিযোগ দিলেও কিন্তু আসলে রিটার্নিং কর্মকর্তা বলছেন যে এই অভিযোগের সত্যতা পাওয়া যায়নি, যে কারণে তার অভিযোগে অভিযুক্ত প্রিজাইডিং অফিসারগুলো কিন্তু তাদেরকে ট্রেনিং হয়েছে এবং তারা নির্বাচন করতে প্রস্তুত রয়েছে। এছাড়া জেলার আসলে হামলা পাল্টা হামলার ঘটনাও ঘটেছে। কলারোয়াতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হচ্ছেন আসলে চেয়ারম্যান প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী হচ্ছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তো তারাও কিন্তু একে অপরের সঙ্গে হামলায় জড়াচ্ছেন। এছাড়া শ্যামনগরেও আমরা দেখেছি যে কর্মী সমর্থকদের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। সব মিলিয়ে নির্বাচনী উত্তাপ রয়েছে সাতক্ষীরাতে। 24 তারিখে একটা জমজমাট ভোটের লড়াই প্রত্যাশা করছেন ভোটাররা।
কাশেম, আপনি সাথেই থাকুন। এবার লক্ষ্মীপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, উপজেলা নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থীদের প্রস্তুতি কেমন দেখছেন এবং আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ এখন পর্যন্ত শোনা গেছে কিনা?
লক্ষ্মীপুর যে পাঁচটি উপজেলার যে পাঁচটি উপজেলা রয়েছে, পাঁচটি উপজেলায় কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটি উপজেলায় কিন্তু আওয়ামী লীগের পাশাপাশি যে বিদ্রোহী প্রার্থী রয়েছেন, স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। তো লক্ষ্মীপুর পাঁচটি উপজেলায় চেয়ারম্যান পদে 18 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান, সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে 17 জন এবং ভাইস চেয়ারম্যান পদে 29 জন প্রার্থী তাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে আমি এই বিষয়ে কথা বলেছি লক্ষ্মীপুর সদর উপজেলার যে নৌকার যে সমর্থন নিয়ে যিনি প্রার্থী রয়েছেন আবুল কাশেম চৌধুরী এবং বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র যাই বলেন প্রার্থী সালাউদ্দিন টিপুর সাথে, তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে বলছেন তারা যে নির্বাচনী যে বিভিন্ন পোস্টার সহ বিভিন্ন যে নির্বাচনী যে সরঞ্জাম রয়েছে তাদের যে লিফলেট ছিঁড়ে ফেলা হচ্ছে, মাইকিং বাধা দেওয়া হচ্ছে, নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়ার অভিযোগ তারা করেছেন। পাশাপাশি যে রামগতিও একে অপরের অভিযোগ হচ্ছে, একে অপরের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অভিযোগ তুলছেন এবং কিন্তু অভিযোগ রয়েছে যে এখানে লক্ষ্মীপুরেও কিন্তু সদর উপজেলায় কিন্তু আওয়ামী লীগ যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে কিন্তু ওই যে দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে কিন্তু যে প্রচার প্রচার চালানোর অভিযোগ রয়েছেন। এখানে যিনি বিদ্রোহী প্রার্থী রয়েছেন তিনি আমাদের কাছে অভিযোগ করেছেন। তবে আমি এই বিষয়ে অভিযোগ যে পাশাপাশি যে রামগঞ্জ উপজেলা এখানেও একই অবস্থা, যে রামগঞ্জ ভাইস চেয়ারম্যান কিন্তু যে প্রার্থী যিনি রয়েছেন রাকিবুল হাসান মাসুদ, তিনি অভিযোগ করে বলছেন যে তার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী রয়েছেন তারা তার নেতাকর্মীদেরকে মারধর সহ বিভিন্ন হামলার অভিযোগ রয়েছে। তো সবকিছু মিলে বলা যাচ্ছে যে লক্ষ্মীপুরে নির্বাচনী মোটামুটি এখন পর্যন্ত যে শান্তিপূর্ণ নির্বাচনী প্রচার প্রচারণা চলছে।
সাতক্ষীরা ও লক্ষ্মীপুর থেকে আসন্ন উপজেলা নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মীরা।